তমলুকে একদিক থেকে শোনা যাচ্ছিল বিজেপির হয়ে abhijit ganguly তিনি ভোটে দাঁড়াবেন, তার আগেই আপনাদের দলের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, দেবাংশু তিনি দাঁড়াচ্ছেন এবং সিপিএমও সায়ন ব্যানার্জিকে দাঁড় করিয়ে দিয়েছে। লড়াইটা কিভাবে এবং কেমন হবে বলে মনে হয়?
লড়াইটা আমাদের তরফ থেকে সারা বাংলার বা যেখানেই আমাদের প্রার্থী একজনই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সিম্বল একটাই, জোড়া ফুল। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছে, বিজেপি লড়াই করছে, বিজেপির এটা বলার ক্ষমতা নেই বা নরেন্দ্র মোদীর এটা বলার ক্ষমতা নেই সারা ভারতবর্ষের প্রত্যেকটা লোকসভায় বা সাংসদ কেন্দ্রে তিনি প্রার্থী, এটা বলার ক্ষমতা তাদের নেই।
তিনি তো বলছেন মোদি কি গ্যারান্টি।
और मोदी की गारंटी है, मोदी की गारंटी 2014 में भी दिया था, 2024 में आकर देखा जी सिर्फ गारंटी कार्ड है, गारंटी का समाधान करने के लिए कोई सर्विस सेंटर नहीं है। किसी भी सर्विस सेंटर में आप जाइए मोदी का गारंटी कार्ड दिखाने के लिए, हर कोई सर्विस सेंटर बोलेगा ये कार्ड नहीं चलेगा। आयुष्मान भारत लेके आप किसी भी जगह में जाइए, उसका कोई काम नहीं। बेटी बचाओ बेटी पढ़ाओ आप बोलिए कितना आदमी पाया, आज कितना साल हो गया बेटी पढ़ाओ बेटी बचाओ इस स्लोगन में साथ मोदी जी ने अपना नारा लगाया था। आज भारत के कितना बेटी उसको ये मिल रहा है। और आप देखिए बंगाल में कितने लड़कियों के मिल रहा है। 2022 तक हम लोगों का जो डेटा है उनमें 1 करोड़ से भी ज़्यादा लड़की को कन्याश्री मिल चुका है, कन्याश्री मिल चुका है जो लड़की लोग पढ़ रहा है। जब 2007-8 साल में, 2007-8 साल में वामफ्रंट जब यहाँ पे था, उस टाइम में बंगाल के स्कूल ड्रॉप आउट जितना था वो आज बहुत कम हो गया। आज
তমলুকে মূলত আপনাদের সঙ্গে কাদের লড়াই, মানে বিজেপি প্রার্থী abhijit ganguly না সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি?
আমাদের সাথে কারোর লড়াই নেই, আমাদের সাথে কারোর লড়াই নেই। লড়াইটা হবে বিজেপির সাথে সিপিএমের, কে সেকেন্ড পজিশন পাবে। আমাদের উন্নয়নের যা কাজ করেছি, আমাদের লড়াই নেই, কারোর সাথে আমাদের লড়াই নেই।
কিন্তু ওখানে তো দীর্ঘদিন শুভেন্দু অধিকারীর ভাই এমপি ছিলেন, তিনি পরবর্তীতে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছিলেন।
পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, সাথে জোড়া ফুল ছিল, মানুষ তাদের উপর ভরসা করেছিল। সেই ভরসার তারা ফল প্রতিদান কি দিয়েছে মানুষ সেখানে দেখেছে। আর ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের সিম্বল সরে যাওয়ার পর কি হয় সেটা আপনারা এই নির্বাচনে দেখতে পারবেন।
তারপরেও কাকে বেশি এগিয়ে রাখবেন, দেবাংশু, সায়ন ব্যানার্জি, ওদিকে abhijit ganguly, 1, 2, 3 কাকে কাকে রাখবেন?
দেখুন, প্রথমে তো আমাদের দেবাংশু আমাদের প্রার্থী, তিনি থাকছেন, খুব ভালো বক্তা, বিরোধীদের ধরাশায়ী করে দিয়েছেন এবং তমলুকের মাটিতে দাঁড়িয়ে তার ভোট প্রচারের মাধ্যমে বিরোধীদের ধরাশায়ী করে দিয়ে মানুষের ভালোবাসা আশীর্বাদ সে অর্জন করবে। আমরা এটা বিশ্বাস রাখি এবং আরও বেশি বিশ্বাস রাখি দেবাংশু জেতা আরও বেশি করে উচিত যে আমরা এইভাবে ক্ষমতাসীন দলকে ছাত্র যুবর প্রতিনিধিকে এগিয়ে আসতে দেখিনি বা এগিয়ে দিতে দেখিনি। তৃণমূল কংগ্রেস যেভাবে বাংলার ছাত্র যুবকে এগিয়ে দিচ্ছে, আমরা আশা এবং ভরসা রাখি এই দেবাংশুর এগিয়ে যাওয়া সারা বাংলার ছাত্র যুবর এগিয়ে যাওয়ার প্রতিনিধি হিসেবে উঠে আসবে, সারা ভারতবর্ষে ছাত্র যুবর কথা তুলে ধরবে পার্লামেন্টে। ওর জেতাটা খুব প্রয়োজন, মানুষ এটা নিশ্চয়ই তারা পালন করবে।
দ্বিতীয়
দ্বিতীয় সায়ন হবে না abhijit ganguly হবে, আমি ব্যক্তিগতভাবে আশা করি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দ্বিতীয় সায়ন বন্দ্যোপাধ্যায় হোক। থার্ড লাইনে জাস্টিস গাঙ্গুলি বা থার্ডের পরেও যদি কোনো লাইন থাকে জাস্টিস গাঙ্গুলি যাক, কারণ এরকম একজন লোভী, নিজের চেয়ার, একটা সাংবিধানিক পদ, যে পদের উপর মানুষ ভরসা রাখে, বিশ্বাস রাখে, যে চেয়ারটার প্রতি মানুষের আশা, ভরসা, বিশ্বাস সব কিছু আছে, সেই পদকে যিনি কালিমালিপ্ত করেছেন তাকে মানুষ, জনতার জর্দন, যিনি এতদিন লোকের ভুল বিচার করতেন, তার বিচার যেন জনতার দরবারে হয়, মানুষ যাকে যেন তার থার্ড পজিশনের বাইরেও তার পজিশনটা করে দেয়।